আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার চলে আসলাম সকালবেলা একটি লাইভ নিয়ে। আজকে বাদে কালকে ঈদ, পুরা গাজীপুর শুনশান হয়ে গেছে, সব মানুষ বাড়ি চলে গেছে, 80% মানুষ বাড়ি চলে গেছে, 20% মানুষ আছে এখানে। একদম শুনশান অবস্থা। মাধবপুরে দেখা যায় কত সুন্দর গাছ গাছালি বিল্ডিং এর সাথে, কিন্তু ভিতর দিয়া সত্যি গাছগাছালি আছে। যদিও জিরানির এই পাশ দিয়ে সামনে দিয়া বিল্ডিং বেশি, গাছগাছা কম, কিন্তু ভিতর দিয়ে অনেক গাছগাছালি আছে, যা দেখলে অবাক হবেন কত সুন্দর গাছগাছালি। ওই যে দেখেন কবিরপুরের বাংলাদেশ বেতার, বেতারের টাওয়ারগুলা দেখলেই অসাধারণ লাগে যে হ্যাঁ এটাই বাংলাদেশ বেতার। এটা হলো কবিরপুর আর এই হলো মাধবপুর। মাধবপুর দিয়ে দেখেন সামনে দিয়ে কত বিল্ডিং আর বিল্ডিং, ভিতর দিয়ে অনেক গাছগাছালি আছে। গাজীপুরে তো মাশাআল্লাহ দিলে যেই গাছগাছালি আছে, ইয়া যদি ঢাকা শহরে থাকতো তাইলে আর মানুষ এত অহরহ অক্সিজেনে ভুগতো না। ঢাকা শহর খালি বিল্ডিং আর বিল্ডিং। ঢাকা শহর কি, গাজীপুরে যে সমস্ত সিটিগুলো, এগুলাতে গাছগাছালি পাওয়াই যায় না, সব দেখা যায় শুধু বিল্ডিং আর বিল্ডিং। যেরকম এই যে একটু এই সাইডটা তাকান, মাধবপুরের প্রথম এদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, একটানায় দেখেন শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়, খালি বিল্ডিং আর বিল্ডিং। এটা হিসাব আলাদা। এটা হচ্ছে পলমলের বিশাল বিল্ডিং, আরকে নিট। তারপর ওই যে ওই পাশে হচ্ছে আইরিশ, তার এই পাশে হচ্ছে এই যে এটা রেডিয়েল, আর এটা হলো সানগর। সানগর ওই মেন গেট থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত। এই সানগরে স্প্রিং কেমিক্যাল এসব তৈরি হয়। এটি হচ্ছে সানগরের থাকার কোয়ার্টার শ্রমিকদের। ওই যে ওখানে আরো দুইটা বিল্ডিং আছে সাদা সাদা থাকার কোয়ার্টার। আসলেই প্রত্যেকটা ফ্যাক্টরি যদি তাদের ওয়ার্কারদের জন্য থাকার ব্যবস্থা করতো তাহলে ভিতরে অনেক ভালো হইতো না? এত এত বিল্ডিং করে, এত এত জায়গা কিনে, অথচ সবাই কিন্তু থাকার জায়গা করে না। শুধু একমাত্র স্প্রিংয়ে দেখছি থাকার জায়গা করে, থাকার কোয়ার্টার বানায়।
এই বেতনে চাকরি করে আসলে মালিকরাও বোঝে যে এই বেতনে চাকরি করে কীভাবে সে থাকবে বাসা ভাড়া দিয়ে, কয় টাকা বেতন পায়। যদিও স্প্রিংয়ের বেতন সব থেকে কম, কারণ ওখানে ওভার টাইম নেই। গার্মেন্টসে যেরকম ওভার টাইম আছে সেরকম স্প্রিংয়ে ওভার টাইম কম, নাই বললেই চলে। শিফটি ডিউটি তাদের নাই। মাধবপুর শান্ত পরিবেশে আছে মনে হচ্ছে, কি বলবো, নীরব হয়ে আছে মাধবপুর। এই যে মাঝখানে দেখতেছেন ফাঁকা জায়গাটা, এটা একটা লেকের মতো, মানে এটার ভিতরে সব পানি ভরা, অথচ দেখা যায় পুরো সবুজ। পানির উপরে এটি কচুরি পানা, তারপর বিভিন্ন ধরনের এই লতা পাতা গাছ টাছ, কিন্তু এগুলা নিচ দিয়ে হইছে সব পানি, পানিতে ভরা ডোবা, ডোবা, এটা একটা ডোবা। তারপরও সাইড দিয়া সাইড দিয়া কিছু উঁচা জায়গা আছে, বেশিরভাগ জায়গাগুলাই ডোবা। মনে হচ্ছে যে এই ডোবার এখানে যদি কাউকে আইনা খুন কইরা থুইয়া দেয় তাও কেউ দেখবে না, এমন অবস্থা। তবে এরকম জায়গাগুলো পরিষ্কার রাখা উচিত, যাতে মানুষ এখানে ভয় না পায়। কিন্তু জায়গাগুলো কি অবস্থা, একবারে ডোবা ডোবা। অথচ এই জায়গাতে যদি আজকে বিল্ডিং করে একদিনের মধ্যে বার হয়ে যাবে। এটা এত কাছে, এই পাশে রেডিয়াল, এই পাশে সানঘর, এই পাশে পলমল, আর এইখানেই পড়ছে এই ডোবাটা, তাও আবার এই পলমলের 2 নম্বর গেটের বরাবর, এই পলমলের 2 নম্বর গেট, আর এই ডোবা ডোবা পড়ছে এই ডোবাটার। ও এই যে সানঘরের থাকার কোয়ার্টার, কোয়ার্টারের ছাদের উপরে দেখেন তারা শাকসবজি লাগাইছে, কত সুন্দর, আসলেই দেখতে খুব ভালো লাগে। এরকম যদি সবাই লাগাইতো কত ভালো হইতো না। মনে হচ্ছে করল্লা লাগাইছে, ধুন্দুল লাগাইছে, তারপর পুঁই শাক আর অন্যান্য অনেক পদের শাক লাগাইছে। একটু
জুম করে দেখাবো। এই যে দেখেন, তারা তাদের ছাদের উপরে কত শাকসবজি লাগাইছে। সত্যি যাদের ছাদ আছে এবং আশেপাশে জায়গা আছে, তারা অবশ্যই ওই জায়গাগুলো ফাঁকা না রাইখা শাকসবজি।
লাগাবেন বিভিন্ন ধরনের পুঁই শাক আনে, পুঁই শাকের গোড়া লাগায় রাখেন, দেখবেন পুঁই শাকের বাগান হয়ে গেছে। জায়গা কেউ খালি রাখবেন না, প্রত্যেকটা জায়গাতেই শাকসবজি লাগাইয়া দিবেন, যাতে জায়গাগুলো ভরাট হয়ে আপনার সংসারেও আয় হইল এবং জায়গাগুলোও ভালো থাকলো।
একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া মানে কি? একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া মানে দেশের লস, দেশের মানুষের লস, সরকারেরও লস। কিন্তু রাজনীতি বিবেচন কইরা কোনো ফ্যাক্টরি বন্ধ কইরা দেওয়া উচিত না। এই গাজীপুরে, নারায়ণগঞ্জে, ঢাকার ভিতরে অনেক ফ্যাক্টরি আছে যা ক্ষমতায় না থাকার কারণে বিএনপি আজকে ফ্যাক্টরিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এটাই যে ফ্যাক্টরি চালু রাখলে দেশের জনগণ চাকরি করতে পারবে, জনগণের তাদের পরিবার নিয়ে সুখে থাকতে পারবে। দ্বিতীয়ত হইল দেশ সুন্দর থাকবে, দেশে টাকা বাড়বে, দেশে যখন কাজ হয়। তৃতীয়ত হইল সরকারে ভ্যাট পাবে যখন কাজ হবে দুমদারাক্কা। কিন্তু এগুলা অনেকেই বুঝতে চায় না। অনেক ফ্যাক্টরি আছে গাজীপুরে আমার দেখা, গাজীপুরে, ঢাকায়, যেগুলা রাজনীতি বিবেচনের কারণে বন্ধ হয়ে রয়েছে। তবে যদি এগুলা সরকার চালু করে তাহলে অনেক মানুষের কর্মসংস্থান হবে, দেশের আয় হবে, দেশের মানুষের আয় হবে। সরকার যেন অবশ্যই অবশ্যই এই কাজগুলা করে যে হ্যাঁ, প্রত্যেকটা ফ্যাক্টরি চালু করে দেয়, ফ্যাক্টরি চালু করে।
দিলেই জনগণ সুখে থাকতে পারবে, চাকরি পাবে, দেশের লাভ হবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।